হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা দেখো কড়কড়ে একদম রোদ দিয়েছে, তো আমিও ছাদে চলে এসেছি। এখন সাড়ে ছটা মতো বাজে। তো এখন ফুলগুলো আমি তুলে নেব পুজোর জন্য। তো এই গাছ সবই আমার নিজের হাতে লাগানো। এই দেখো নয়নতারার চারাগুলো, এগুলো সব বীজের থেকে হয়েছে। আমি অনেক যত্ন করে লালন পালন করে গাছগুলোকে বড় করেছি। আর বৃষ্টিতে কিছু গাছ মারা গেছে, তো কয়েকটা কয়েকটা বেঁচে আছে। তো সেগুলোই দেখো যে কটা ফুল হয় আর কি, সেগুলোই কাজে লাগে ঠাকুরের পুজোয়। তো দেখো আজকে ভাবলাম ভিডিও করি, পুজোর জন্য কি ফুল তুলি আর গাছে কতটা ফুল হয় তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম। তো আজকে সেরকম ফুল ফোটেনি। আর দেখো আমার এই যে দেখো অপরাজিতার চারাগুলো পুরো একদম শুকিয়ে গেছে রোদে। তো এখন ফুল তুলে গাছে জল দিয়ে নিচে চলে যাব, ছেলের স্কুল আছে, তো রান্না বান্না করতে হবে, ছেলের টিফিন করতে হবে। তো দেখো এদিকে আমি ছেলের জন্য প্রেশারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এখন আমি পেঁপে দিয়ে দিচ্ছি ডালে। কারা কারা পেঁপের ডাল খাও কমেন্ট করে জানাও। তো দেখো এদিকে আমি খিচুড়ি হয়ে গেছে, তো ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি চিচিঙ্গা কেটেছে, তো ওগুলো আমার শাশুড়ি মাই করবে। তো দেখো ঘরে এসে এখন ছেলেকে ঘুম থেকে উঠালাম। তো ঘুম থেকে উঠেই ও আগে একটু আদর খাবে, তো আগে ওকে একটু আদর করতে হয়, তারপরে ওর ঘুমটা পুরোপুরি ভাঙে। তো তারপর ঘুম থেকে উঠিয়ে ওকে একদম ব্রাশ করে রেডি করাবো। তো দেখতে থাকো বন্ধুরা, ব্লগটা ভালোই লাগবে তোমাদের। তো দেখো ঘুমের চোখে এখনও ঘুম ঢুলু ঢুলু ভাব রয়েছে, ঘুম এখনও কাটেনি ছেলের। তো ও সকালবেলা এত তাড়াতাড়ি উঠতেই চায় না। তো দেখো ওকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে এখন ওকে একটু খাইয়ে নেব খিচুড়িটা। তো যেহেতু অনেকক্ষণ থাকতে হবে, দু ঘন্টা মতো, তো ওর সাথে সাথে আমিও দু এক চামচ খাবো। তা তারপর দেখো আমরা রেডি হয়ে এখন চলে আসলাম, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। রোজ দিন টোটো সেই দাদ এই কাকাটা এসে আমার জন্য হর্ন দিতে থাকে। আর দেখো আজকে আমরা এসে আগে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এই টোটোতে করে চলে এসেছি স্কুলে, ছেলেকে স্কুলে দিয়ে দিলাম। তো তারপর এখন দেখো আমার বান্ধবীরা যারা আমরা একসাথে বসি, তো ওখানে আমরা একটা পার্ক আছে সাইডে, তো সেখানে আমরা বসি। তো এই পার্কটাই আমরা বসি, যেহেতু এই পার্কটায় মাথার উপরে শেড দেওয়া আছে, আর বৃষ্টির দিনেও আমাদের খুব একটা কষ্ট হয়নি। তো দেখো এখানে পার্কে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বান্ধবীরা যাদের যাদের বাড়ির কাজ বাজ আছে সব ওরা হেম করে, তো ওরা ওদের কাজ নিয়ে এসছে, এখানেই ওরা করে। তো এদিকে দেখো একটা দিদি এসেছে, তো রোজ দিনই আসে উনি, উনি ওই মাঠেও বসে স্কুলের।
তো দেখো ফার্স্টে আমাদের কাছে আসে, যেহেতু পার্কের পাশ দিয়ে উনি যায়। তো এই দেখো উনি খুব সুন্দর সুন্দর কুর্তি নিয়ে এসছে, প্লাজো অনেক কিছুই রাখে, নাইটি। তো তারপর অনেক ভেবে চিনতে নেবো না নেবো না করে এই একটা কুর্তি নিয়ে নিলাম। তো তারপর একটু নিজেদের মধ্যে বান্ধবীরা সবাই মিলে একটু মজা করলাম, একটু রিলস বানালাম। তো এখন ছুটির সময় হয়ে গেছে, আমরা সবাই হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি স্কুলের দিকে। এরপর ছেলেকে স্কুল থেকে বাড়িতে গিয়েও আমাদের অনেক কাজ আছে, রান্নাটা কমপ্লিট করতে হবে। দেখো এখানে আমার ছেলের জন্য ওখানে চিকেন রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটাই রান্না করব। আর এদিকে দেখো ভোলা মাছ, আর এদিকে দেখো গাঠি রান্না করছি, এটা রসুন ফোড়ন দিয়ে করব আমার জন্য ডাল। আর এদিকে দেখো এখানে ভোলা মাছটা আমি ভেজে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে রান্নাবান্না পুরো ডিটেলসে শেয়ার করতে পারি পারলাম না। তো দেখো এখানে কি কি রান্না করেছি। এটা হচ্ছে গাটির ডাল, তোমরা কে কে খেতে ভালোবাসো, আমার তো খুব ফেভারেট। আর এখানে দেখো ভোলা মাছ করেছি সিম্পলি নর্মালভাবে। আর এখানে ডাল, তো ডালটা সকালেই করে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ছেলের জন্য যে চিকেন করেছিলাম, চিকেন কারিতে এখানে ডিমটা দিয়ে দেবো, যেহেতু আমার বর আবার চিকেন পছন্দ করে না খুব একটা, ও ওইভাবেই খাবে ডিম দিয়ে। আর এদিকে ছেলের জন্য দেখো এখন জল বসিয়ে দিলাম, স্নান টান করে দেখো একটা পার্সেল এসছে, তো পার্সেলটা ছেলে ওপেন করছে। দেখো ও ভেবেছে হয়তো ওর জন্য একটা কিছু খেলনা এসছে। তো পার্সেলে কী এসছে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। বাই।